Bhupatinagar কাণ্ড নিয়ে অভিযোগ জানাতে কমিশনে তৃণমূল এবং ফুল বেঞ্চের সামনে অভিযোগ জানাবে তৃণমূল। দিল্লিতে কমিশনের দফতরে দশ সদস্যের প্রতিনিধি দল। গতকালই তৃণমূল অভিযোগ তোলে যে এনআইএ বিজেপি যোগ দিয়ে নিয়ে এবং এনআইএ এসপির বাড়িতে যান জিতেন্দ্র তিওয়ারি এবং কোন কোন তৃণমূল নেতাকে গ্রেপ্তার তালিকা তুলে দেন বিজেপি নেতা। এনআইএ এসপি কে টাকা দেওয়া হচ্ছে বলেই আশঙ্কা তৃণমূলের এবং কেন অফিসে না গিয়ে এনআইএ এসপির বাড়িতে যান বিজেপি নেতা। ছাব্বিশে মার্চ সন্ধ্যে সাড়ে ছটার পর টাওয়ার লোকেশন প্রকাশের দাবি করেছেন গতকালই কুণাল ঘোষ এবং এনআইএ এর এসপি এবং বিজেপি নেতার টাওয়ার লোকেশন প্রকাশের দাবি করেছেন এবং একই সঙ্গে বসে কাকে কাকে ফোন কল লিস্ট প্রকাশের দাবিও করেছেন তারা। এনআইএ এসপি কে সরানোর দাবি করেছে তৃণমূল। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখার্জি। রণজয়, আজকে আমরা সকালেই দেখলাম তৃণমূলের প্রতিনিধি দল তারা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
হ্যাঁ দেখো, আজকে ডেরেক ও'ব্রায়ান, দোলা সেন, সাগরিকা ঘোষ সহ দশ সদস্য প্রতিনিধি দল তারা আজকে দিল্লিতে নির্বাচন সদনে যাচ্ছেন।
হুম
নির্বাচন কমিশনে দ্বারস্থ হয়েছে এনআইএ ইস্যু নিয়ে নির্বাচন কমিশনে দ্বারস্থ হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
হুম
তুমি জানো যে তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরের দুই নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছে, রাতের অন্ধকারে গ্রেপ্তার করেছে এনআইএ এবং দু হাজার বাইশ সালের যে বিস্ফোরণ হয়েছিল তার ভিত্তিতেই এই গ্রেপ্তার এবং এই গ্রেপ্তার সম্পূর্ণভাবে কনস্পিরেসি রয়েছে এর পেছনে। বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এনআইএ এর এসপির বাড়িতে নিউ টাউনে তিনি প্রায় পঞ্চান্ন মিনিট বৈঠক করেছেন। সেই বিস্ফোরক তথ্য সামনে তুলে এনেছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রীতিমতো চ্যালেঞ্জ জানানো হয়েছে যে সম্পূর্ণভাবে বিজেপির তালিকা ধরে ধরে গ্রেপ্তার করা হচ্ছে এজেন্সির মাধ্যমে এবং এই জায়গা থেকে সরব শাসক দল তৃণমূল কংগ্রেস। তারা ইলেকশন কমিশনের দশ সদস্যের প্রতিনিধি নিয়ে আজকে বিকেল চারটের সময় আজকে ডেরেক ও'ব্রায়ান, সাগরিকা ঘোষ, দোলা সেনরা তারা সাক্ষাৎ করবেন এবং এই বিষয়ে সূত্রের খবর অনুযায়ী সুপ্রিম কোর্ট দেশের শীর্ষ আদালতেরও দ্বারস্থ হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং এনআইএ এর এসপি কে সরাসরি ভাবে বরখাস্ত করা এবং গ্রেপ্তারের দাবি জানিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেস। বিজেপির অঙ্গুলি হেলনে এই কাজ হচ্ছে বলে গ্রেপ্তারের ঠিক পরপরই উত্তরবঙ্গ সফর থেকে, রায়গঞ্জ থেকে, হেমতাবাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয়টিকে সামনে এনেছিলেন এবং সেই জায়গা থেকে এনআইএ এর মাধ্যমে যে তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রীয় তদন্ত এজেন্সির মাধ্যমে শাসক দল তৃণমূল কংগ্রেস একদম শীর্ষ নেতৃত্ব থেকে ব্লক স্তরের কর্মী পর্যন্ত তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, গ্রেপ্তারি করা হচ্ছে, ইন্টারোগেশন করা হচ্ছে, তার তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে।
হুম
এমনকি রাতের অন্ধকারে যদি কেন্দ্রীয় তদন্ত এজেন্সি এজেন্সির দল তারা বাড়িতে ঢোকে তাহলে উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে সারা এলাকার মানুষকে জানাতে হবে এবং যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসছে ততক্ষণ পর্যন্ত কাউকে তুলে নিয়ে যাতে না যেতে পারে তদন্তকারী এজেন্সি, সেই মর্মে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জোরালোভাবে সওয়াল করেছেন কুণাল ঘোষ ভূপতিনগরে দাঁড়িয়ে গতকাল। কার্যত বুঝতেই পারছো যে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি বিজেপি বনাম শাসক দল তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক বিরোধিতা এখন তুঙ্গে। আজ বিকেল চারটের সময় নির্বাচন সদনে তৃণমূল কংগ্রেসের দশ প্রতিনিধি দল এনআইএ এর কাণ্ড নিয়ে তারা তদবির করবে।
হুম, একেবারেই ধন্যবাদ রণজয়।
তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে বাংলায়, অন্যত্র যারা বিরোধী তাদের ক্ষেত্রে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স এবং বিশেষ করে এনআইএ কে, এই এজেন্সিগুলিকে বিজেপি সরকার, কেন্দ্রের সরকার কাজে লাগাচ্ছে। তো ওদের কোনো দোষ নেই, ওদের বিরুদ্ধে যেন কোনো কেস নেই, সেই কেসগুলোর কোনো এখন কোনো তার তাগাদা হচ্ছে না, শুধু বিরোধীদের তাগাদা হচ্ছে। যার জন্য হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়ালের মতো দুজন মুখ্যমন্ত্রীকেও জেলে থাকতে হয়েছে। দিল্লিতে তো উপমুখ্যমন্ত্রীও জেলে, আমাদের এখানেও একই অবস্থা। এবং সমস্ত বিরোধীদের ক্ষেত্রে ওরা টার্গেট করে করে শুধু জেলেই পাঠাচ্ছে না, আমাদের নেতৃত্ব এবং কর্মী বন্ধুদের অনেককে ওরা এনআইএ দিয়েও গ্রেপ্তার করে তুলে নিয়ে যাচ্ছে। বহুদিন আগে, ধরুন বাইশ সালের কেস পূর্ব মেদিনীপুরের, ঠিক চব্বিশ সালে ভোটের আগে মনে পড়লো এনআইএ এর যে গ্রেপ্তার করতে হবে। এটা কখনোই এথিক্স তো বাদ দিন, আইনও হতে পারে না। এটা পুরো বেআইনি এবং অন্যায়, যেটা হচ্ছে সেটা অন্যায়।
ভূপতিনগর কাণ্ড নিয়ে অভিযোগ জানাতে এবার কমিশনে তৃণমূল এবং ফুল বেঞ্চের সামনে অভিযোগ জানাবে তৃণমূল কংগ্রেস। দিল্লিতে কমিশনের দপ্তরে দশ সদস্যের প্রতিনিধি দল এবং গতকালই তৃণমূল অভিযোগ তোলে যে এনআইএ বিজেপির যোগ নিয়ে এবং এনআইএ এসপির বাড়িতে যান জিতেন্দ্র তিওয়ারি, সেই বিষয় সম্পর্কেও জানান তারা এবং কোন কোন তৃণমূল নেতাকে গ্রেপ্তার তালিকা তুলে দেন বিজেপি নেতা। এনআইএ এসপি কে টাকা দেওয়া হয়েছে বলেই আশঙ্কা তৃণমূলের। কেন অফিসে না গিয়ে এনআইএ এসপির বাড়িতে বিজেপি নেতা এবং ছাব্বিশে মার্চ সন্ধ্যে সাড়ে ছটার পরই টাওয়ার লোকেশন প্রকাশের দাবি। আমরা ইতিমধ্যেই টেলিফোন লাইনে পেয়েছি বিজেপি নেতা রাহুল সিনহাকে। রাহুল বাবু, ভূপতিনগর কাণ্ড নিয়ে আজ তৃণমূলের বেশ কিছু প্রতিনিধি তারা আজকে দিল্লিতে কমিশনের দপ্তরে গেছেন।
দেখুন, কমিশনে যে কেউ যেতে পারে। আসল বিষয় হচ্ছে ভূপতিনগরে যে বোম ব্লাস্ট হয়েছিল, যদি সরকার সেই বোম ব্লাস্টকারীদের সাথে মিলে না থাকতো তাহলে সরকার বা পুলিশ ব্যবস্থা নিত। কোনো রকম ব্যবস্থা নেয়নি। যেহেতু ব্যবস্থা নেয়নি সেই হেতু কেসটা কোর্টে গিয়েছে এবং আদালতের নির্দেশে তদন্ত চলছে। অতএব সেই কারণে আমি মনে করি যে এখন ওগুলো করে ইলেকশনে নজরটা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করছে। তৃণমূল যে অপরাধী, তৃণমূল যে বোম বিস্ফোরণকারী, এই বিষয়টা লোকের সামনে চলে এসছে। আর তার জন্যই নজর অন্যদিকে ঘোরাতে ইলেকশন কমিশন এখানে সেখানে যাওয়া যাওয়ার প্রোগ্রাম করছে। কোনো আপত্তি নেই তাতে, যে কোনো পার্টি কমিশনে যেতে পারে। কিন্তু আমার মনে হয় যে যদি এনআইএ ওপর কোন রকম যদি অভিযোগ থাকে, যারা তাকে লাগিয়েছে, যারা তদন্তের আদেশ দিয়েছে, সেই কলকাতা হাইকোর্টের সাথে কথা বলা দরকার আছে। কলকাতা হাইকোর্টে কথা না বলে এখানে সেখানে ছোটাছুটি করলে খুব একটা ফল হবে না। কিন্তু আমরা জানি শুধুমাত্র রাজনৈতিক ফয়দা তোলার চেষ্টাই তৃণমূল করে যাচ্ছে।
ধন্যবাদ রাহুল বাবু।